নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। আশা করি এই প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের বাগানের সমস্ত গাছগুলি নিশ্চয়ই ভালো আছে। কারণ যা গরম পড়ছে, মাঝে মধ্যে অবশ্য বৃষ্টি হচ্ছে ঠিকই, সেটা অবশ্য একদিকে ভালো আবার একদিকে খারাপ। আর এই প্রচণ্ড গরমের মধ্যে গাছগুলিকে ঠিক ভালোভাবে পরিচর্যা কিন্তু আমাদেরকে এবার করতে হবে, কারণ এই প্রচণ্ড গরমের মধ্যে এই যে হঠাৎ বৃষ্টি হচ্ছে, এই জন্য কিন্তু গাছের বিভিন্ন রকমের কিন্তু মানে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। সেজন্য কিন্তু মাঝে মধ্যে একটু আপনারা আপনাদের বাগানের সমস্ত গাছগুলিতে একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। সে আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। এক লিটার জলে প্রায় এক থেকে দেড় গ্রাম মতো নিয়ে আপনারা আপনাদের সম্পূর্ণ বাগানটাকে পুরো মানে স্প্রে করে দেবেন আর কি ফাঙ্গিসাইড দিয়ে। তাহলে গাছগুলি কিন্তু ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। এই ফাঙ্গিসাইড আপনারা দশ বারো দিন অন্তর ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের বাগানের সমস্ত গাছগুলি কিন্তু ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সেই গাছ পরিচর্যা নিয়ে আলোচনার দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, এই গাছগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলি কী গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো ভ্যান্ডা প্রজাতির অর্কিড গাছ। দেখেন, আমি প্রায় দু সপ্তাহ আগে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে এই ভ্যান্ডা জাতীয় অর্কিড কী জাতীয় মিডিয়াতে আপনারা রোপণ করবেন। এখানে আমি মিডিয়া বলতে আমি তিন রকম মিডিয়া ইউজ করেছিলাম। একটা হচ্ছে ঝামা, কাঠকয়লা এবং ইটের টুকরো আর কি। এই তিন ধরনের মিডিয়া আমি মিক্সড করে আমি এই ভ্যান্ডা জাতীয় অর্কিডগুলোকে আমি বসিয়েছিলাম। যদিও এই ভ্যান্ডা জাতীয় অর্কিড মানে এমনি ছোটো পটে যদি আপনারা রোপণ করেন তাহলেও কিন্তু হবে। তো যেহেতু দু সপ্তাহ একটু বেশি হয়ে গেছে, সেহেতু কিন্তু এই গাছগুলিকে একটু পরিচর্যা করতে হবে, একটু একটু খাবার দিতে হবে, তা নাহলে কিন্তু গাছগুলি গ্রো করা শুরু করবে না বা নতুন পাতাও কিন্তু ছাড়তে এরা পারবে না খুব সহজেই। এই গাছগুলি যখন আমি রোপণ করেছিলাম তখন কিন্তু আমি কোনো খাবার দিইনি, প্রায় বলতে পারেন দশ দিন মতো প্রায় আমি তো আমি কোনো খাবার দিইনি, শুধুমাত্র জল স্প্রে করে গেছিলাম। তাতে দেখুন গাছগুলি কিন্তু এখনও তাজা আছে। তো এবারে কিন্তু গাছগুলিকে একটু স্পেশাল কেয়ার আমাদের করতে হবে, তা নাহলে কিন্তু গাছের বৃদ্ধি হবে না ভালোভাবে এবং গাছ থেকে নতুন পাতাও কিন্তু ছাড়বে না। আমরা সময় মতো কিন্তু ফুলের যে স্টিক বার হয় সেই স্টিকগুলি কিন্তু আমরা বার করতে পারবো না। তো প্রথমে আমাদের কি পরিচর্যা করতে হবে দেখুন, আমি বলবো যেদিনকে রোপণ করবেন সেদিনকে আপনার এই মিডিয়াগুলোকে তো আপনার ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে নেবেন, এটা বলার কিছু নেই, আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে আমি। তো তার ঠিক প্রায় আট থেকে দশ দিন পরে আবার একবার আপনারা ফাঙ্গিসাইড জলে গুলে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন এবং মিডিয়াতেও আর কি আপনারা ফাঙ্গিসাইড দিয়ে দেবেন। তাহলে দেখবেন সম্পূর্ণ গাছটি ভালো থাকবে এবং যে মিডিয়াতে বসিয়েছেন সেই মিডিয়াগুলো দেখবেন একটু ফাঙ্গাস মুক্ত হবে আর কি এক বলায়। তো ফাঙ্গাস লাগা কোনো টেন্ডেন্সি তৈরি হবে না। তো যেদিনকে আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করবেন তার ঠিক তিন দিন পরে আর কি, মানে চার দিনের দিনকে আপনারা করবেন কি, আপনারা হিউমিক অ্যাসিড নেবেন এবং সি সিক্রেট নেবেন। এই দুটো উপাদানকে মিশিয়ে আপনারা সেই যে জলে আপনারা মেশাবেন এই দুটো উপাদান, এবং এই যে দুটি উপাদান দেখালাম আপনাদেরকে, এই দুটি উপাদান আপনারা যে জলে মেশাবেন সেই জলে আপনারা এই অর্কিড গাছগুলোকে একটু মানে একটু ভিজিয়ে দেবেন মিডিয়াটাকে আর কি। এরপরে করবেন কি, সামান্য একটু ওই একই জিনিস মানে হিউমিক অ্যাসিড এবং সি সিক্রেট জলে গুলে নিয়ে আপনারা পুরো সম্পূর্ণ গাছটিকেও পুরো স্নান করিয়ে দেবেন। এই যে গাছে যে স্নান করানোর কথা বলছি, এটা কিন্তু বিকালের দিকে একদমই করবেন না, একদম সকাল থেকে, মানে সকাল ছটার থেকে বিকাল চারটে পর্যন্ত, মানে যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। আপনারা যখন স্প্রে করবেন তখন কিন্তু খেয়াল রাখবেন, যদি সূর্যালোকের উপস্থিতিতে আপনারা কাজটা করেন তাহলে কোনো অসুবিধা হবে না, কিন্তু সূর্যালোকের অনুপস্থিতিতে যদি আপনারা কাজটা করেন তাহলে দেখবেন এই কোণাগুলিতে আর কি, পাতার এই যে কোণাগুলি, এই কোণাগুলিতে গিয়ে জলটা জমে থাকবে, যার ফলে কিন্তু পাতাগুলি হলুদ হয়ে যেতে পারে বা পাতাগুলিতেও কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক ঘটতে পারে খুব সহজে। সেই জন্য বলছি দিনের বেলা সূর্যালোকের উপস্থিতিতে আপনারা এই দুটি উপাদানকে মিশিয়ে আপনারা আপনাদের গাছে প্রয়োগ করুন, তাহলে দেখবেন ভালো ফল পাবেন আপনারা, এবং দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি ঠিক কথা বলেছি কিনা। তো এটা গেল দুটি উপাদানের কথা। এবারে বলি এই দুটি উপাদান আপনারা কতদিন অন্তর প্রয়োগ করবেন এবং ফাঙ্গিসাইডটাও আপনারা কতদিন অন্তর প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইডটা মোটামুটি মাসে আপনারা একদিন আপনারা ইউজ করুন, এখন কোনো অসুবিধা নেই, এখন যেহেতু গরম চলছে, কিন্তু যখন বর্ষা পড়ে যাবে তখন দুবার ইউজ করবেন মাসে, মানে পনেরো দিন ছাড়া ছাড়া আপনারা ইউজ করবেন। আর এই দুটি উপাদান আপনারা কতদিন অন্তর ইউজ করবেন, দেখুন আপনারা যে যারা আর কি নতুন গাছ বসিয়েছেন তারা কিন্তু এই দুটি উপাদান আপনারা দশ থেকে বারো দিনের অন্তর প্রয়োগ করুন, তাহলে দেখবেন ফলটা ভালো পাবেন। আর যাদের পুরোনো গাছ রয়েছে তারা তো জানেনই, তারা মাসে হয়তো দুবার কি একবার তারা এই দুটি উপাদান মিশিয়ে তারা প্রয়োগ করেন। তো তারা তো সমস্ত কিছু জানেন, তাদেরকে আর নতুন করে কিছু বলতে হবে না। তো আমি সে কথাটাও বললাম। তো এই দুটি উপাদান প্রয়োগ করা হয়ে গেল। এবারে করবেন কি আপনারা, এবারে এই গাছগুলিকে কিছু খাবার প্রয়োগ করতে হবে ধীরে ধীরে, কেননা খাবার যদি স্টার্ট না করি কিন্তু আমরা, তাহলে কিন্তু গাছের বৃদ্ধিটা ঠিকমতো আসবে না, এবং যখন স্পাইক বার হবে বা স্টিক বার হবে, মানে সময় মতো আমরা ভালো স্পাইক বা স্টিকও বের করতে পারবো না। তো দেখুন এটা তো হয়ে গেল গাছের পরিচর্যা। এইবারে এই গাছকে কিছু খাবার দিতে হবে।
কারণ খাবার না দিলে এই গাছ থেকে কিন্তু আমরা সময় মতো কিন্তু স্পাইক বা স্টিক বার করতে পারবো না, বা ভালো মানের ফুলটাকেও কিন্তু আমরা খুব সহজে পাবো না। তো সেই জন্য করতে হবে কি, এখন যতটা সম্ভব এই গাছগুলিকে আগে আমাদেরকে বৃদ্ধি করিয়ে নিতে হবে। যখন ফুলের স্পাইক বা স্টিক আসার সম্ভাবনা তৈরি হবে বা সময় আসবে, তখন কিন্তু আবার অন্যরকম পরিচর্যা করতে হবে। সে ভিডিওটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব শীঘ্রই। আপনারা আমার চ্যানেলে থাকুন, তাহলে আপনারা দেখতে পারবেন। তো এবারে আসি এই গাছকে তাহলে এবারে কী খাবার দেবো। তো দেখুন, গাছ যেহেতু এখন ছোট আছে, কোনো বিশেষ পাতা ভালোভাবে গজায়নি, তো সেই জন্য আমরা করব কি, ফার্স্ট স্টেপে আমরা বারো একষট্টি শূন্য আমরা প্রয়োগ করব। কারণ এই বারো একষট্টি শূন্য আমাদের নতুন এই গাছগুলিতে আর কি নতুন পাতা ছাড়তে আর কি খুব সাহায্য করবে এবং পাতাগুলি আর কি একটু বেশ বড় বড় হবে এবং ঝাঁ চকচকে সবুজ রঙের থাকবে। সেই জন্য বলছি বারো একষট্টি শূন্য আমাদেরকে এই গাছে প্রয়োগ করতে হবে। তো আপনারা করবেন কি, এক লিটার জল নেবেন, নিয়ে আপনারা আইসক্রিমের চামচের হাফ চামচ মানে এক থেকে দেড় গ্রাম মতো আপনারা বারো একষট্টি শূন্য আপনারা জলের সঙ্গে মিশিয়ে এই গাছে প্রয়োগ করবেন। তো সেই জন্য বলছি বারো একষট্টি শূন্যটা আপনারা স্প্রে করে যাবেন। তো আপনারা কতদিন অন্তর এই বারোশো একষট্টিটা আর কি স্প্রে করবেন, দেখুন প্রথমে আমি বলবো মিনিমাম আপনারা দশ থেকে বারো দিন অন্তর ওই বারো একষট্টি শূন্যটা বর্তমান অবস্থাতে আর কি স্প্রে করে যাবেন। এর পাশাপাশি কিন্তু আর একটা খাবার আমাদেরকে প্রয়োগ করতে হবে, সেটা হলো ব্যালেন্স এনপিকে, মানে সেটা উনিশ উনিশ উনিশে হতে পারে বা কুড়ি কুড়ি কুড়িও হতে পারে। আপনারা এই দুই ধরনের খাবার কিন্তু আপনারা প্রয়োগ করে যাবেন। আপনারা উনিশ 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 কতটা পরিমাণে নিয়ে আপনারা আপনাদের এই অর্কিড গাছগুলিতে প্রয়োগ করবেন, দেখুন আপনারা করবেন কি, এক লিটার জলে ওই এক থেকে দেড় গ্রাম মতো নিয়েই আপনারা এই পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন এবং গাছের যে মিডিয়া আছে আর কি, মানে শিকড়গুলিকে আর কি ভালো করে ভিজিয়ে দেবেন আর কি। তাহলে দেখবেন গাছ বৃদ্ধি পেতে শুরু করবে খুব সহজে এবং নতুন নতুন পাতাও কিন্তু ছাড়তে শুরু করবে গাছগুলি থেকে। তো এই দুটি খাবার আপনারা ঘুরিয়ে ফিরিয়ে সার্কেল ওয়াইজ আপনারা ইউজ করবেন, মানে আপনারা দশ দিন অন্তর অন্তর ইউজ করবেন, কারণ গাছ যেহেতু ছোটো এখন আমরা দশ দিন অন্তর অন্তরই আপনার আমরা প্রয়োগ করবো আর কি। তো এইভাবে কিন্তু খাবারটা আমাদেরকে প্রয়োগ করতে হবে। আর একটা জিনিস করতে হবে কি, গাছ যেহেতু এখন ছোট সেহেতু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে গাছে যেন কোনো রকমের রোগ পোকামাকড় না লাগে, সেদিকে কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ এই সময় আর কি যেহেতু মাঝে মধ্যে একটু বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে একটু রোদ হচ্ছে, একটু রোগ পোকামাকড়ের অ্যাটাক কিন্তু হতেই পারে। সেই জন্য আপনারা করবেন কি, যে কোনো এক প্রকার কীটনাশক আপনারা এক লিটার জলে ওয়ান এম এল বা ওয়ান এম এল থেকে একটু কম নিয়ে আপনারা এই গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন গাছগুলি রোগ পোকামাকড়ের হাত থেকে রক্ষা পাবে। কারণ এই সময় কিন্তু এই গাছগুলিতে বিশেষ করে মিলিবাগের অ্যাটাকটা সব থেকে বেশি হয়, আমি লক্ষ্য করে দেখেছি। সেই জন্য আমিও কিন্তু কীটনাশক আমি এই গাছে প্রয়োগ করি মাঝে মধ্যেই। ওটা আপনারা করবেন কি, মাসে আপনারা দুবার আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এইভাবে আপনারা মানে দ্বিতীয় পর্যায়ে আপনারা আপনাদের বাড়িতে যেসব ভ্যান্ডা অর্কিড গাছ লাগিয়েছেন এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের অর্কিড গাছ আর কি খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং নতুন নতুন কিন্তু পাতা ছাড়তেও কিন্তু শুরু করে দেবে। দেখেছেন, এই দেখেন আমার এখানে নতুন নতুন পাতা ছেড়ে দিয়েছে। তো আপনাদের অর্কিড গাছেও কিন্তু নতুন নতুন পাতা ছাড়বে এবং গাছও দেখবেন খুব দ্রুতই আর কি বড় হয়ে যাবে। তাহলে দেখবেন আপনারা এই গাছ থেকে খুব দ্রুত কিন্তু স্পাইক বার করতে পারবেন এবং সুন্দর সুন্দর রঙের ফুলও কিন্তু আপনারা ফোটাতে পারবেন আপনাদের এই অর্কিড গাছগুলিতে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।